হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসে আমরা সবাই ভালো আছি। অনেক দিন পর ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দিয়ে দিছি তেল, কিছু মশলা। তেলটা গরম হোক, ওই চুলায় বেগুন পুড়তেছি, বেগুন ভর্তা বানাইব আর গরুর মাংস রান্না করব, লাউ শাক ভাজি করব। বিসমিল্লাহ। পেঁয়াজগুলা দিয়ে দিলাম, পেঁয়াজগুলা লাল হোক,
হুম।
পেঁয়াজটা লাল হইতে থাক। আমি এখানে মশলাটা বানাই নেই। যে এক চামচ জিরা,
বাটা।
বাটা জিরা, এক চামচ রসুন। আদাটা এখনো ভালো করে গলে নাই, তবে এক চামচ হয়ে যাবে এরকম গলছে। শীতের ঠান্ডা দিন তো, তাই গলতে চায় না সহজ। এই যে আদা এক চামচ, সব বাটা মশলা, আদা, রসুন, জিরা সব বাইটা নিছি আমি।
গরম পানি দিয়ে গলাইতে।
অল্প একটু ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হলুদ, এখন একটু পানি দিয়ে একটা পেস্ট তৈরি করে নিব। এইভাবে পেঁয়াজটা লাল হইতেছে, বেগুনটাও পোড়া হইতেছে। বেগুনটা পুইরা এইভাবে ভর্তা বানাইলে আমার কাছে ভালো লাগে, সেজন্য পোড়া দিছি। দেখি পেঁয়াজের অবস্থাটা, পেঁয়াজটা লাল হয়ে গেছে। এখন আমি এই যে এই মশলাটা দিয়ে দিব। বিসমিল্লাহ। আর একটু পানি দেব, বাটিটা ধুইয়া, যে বাটিতে মশলাটা পেস্ট করছি এই বাটি ধুইয়া পানিটা দিয়ে দিই।
মশলাটা কষা হোক, ফিরে আসতেছি পাঁচ মিনিট পর। যে আমার বেগুনটাও পুরো হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে। মশলাটাও কষানো হয়ে গেছে, মশলার কালারটা অনেক সুন্দর আসছে। এখন আমি এই যে গরুর মাংস ধুয়ে রাখছি, অনেকক্ষণ আগে ধুয়ে রাখছিলাম, এখন দিয়ে দিব। বিসমিল্লাহ। লাউ শাকটা বেসিংয়ে ভিজিয়ে রাখছি, ধুইব। শীত আসতেছে আজকে, আবার এতদিন গ্যাস কমে নাই, আজকে আবার অল্প গ্যাস কমে গেছে, বুঝতে পারছি না। মাংসটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম, কষায় নিব এখন। কষানো হোক, ডাইকা দিই, ডাইকা দিয়া কিছুক্ষণ অপেক্ষা করি। বন্ধুরা, মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এই যে আলু দিয়ে দিলাম, আলু দিয়া পাঁচ মিনিট কষায়া তারপরে ঝোল দিব। মাংসটা আমার খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
নিচের কথা কও,
ওই যে মাংস সিদ্ধ হয়ে গেছে।
নিচের কথা কও, নিচের
ওই চুলায় ভাত বসায় দিছি, আজকে চুলায় গ্যাস কম, ডাইকা দিই কষানো হোক। তোরা তরকারিটা আমার কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিলাম।
আলু সিদ্ধ
নতুন আলু, নতুন আলু থুকু, পুরান আলু, নতুন আলু অনেক দাম, পুরানটাও একশো টাকা, নতুনটা একশো বিশ টাকা,
নতুন নতুন পার্থক্য কি?
পার্থক্য বিশ টাকা কম, বুঝছো? এই হলো অবস্থা। টাকা চাবায় খাই আমরা।
একটু পরে বেগুনটা দিয়ে দেবো ভিতরে,
তারপর বেগুন ভর্তা বানাবো,
খুবই টেস্টি হবে।
হয়েছে, হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি। হুম হ্যালো বন্ধুরা, আমার তরকারিটা এই যে হয়ে গেছে। বেশি জোল রাখি নাই, আবার কমও রাখি নাই, আলু তো এতটুক জোল টাইনা দেব। তরকারিটা আমার হয়ে গেছে, চলো অফ।
বাস
এখন আপনাদের ভাইয়া নামাজ পড়ে আসলে খাবারটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, সে পর্যন্ত সাথেই থাকুন।
না।
হুম।